So hello friends, welcome to English Master. খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, শুধুমাত্র মাধ্যমিক পাশ করে যারা বসে আছো তাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকের একটা ভিডিওতে অনেকগুলি নিয়োগের কথা বলবো, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যেখানে শূন্যপদ কিন্তু পঁচানব্বই হাজার চারশো একাশি। তো অবশ্যই ভিডিওটি তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখো এবং চুপচাপ এই সমস্ত ফর্ম ফিল আপগুলি করে নাও, কারণ একত্রিশে অগাস্ট পর্যন্ত কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে ফর্ম ফিল আপ করতে পারছো। যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো তারাও ফর্ম ফিল আপ করতে হবে এবং যারা স্নাতক অর্থাৎ গ্র্যাজুয়েট পাস করেছে তারাও কিন্তু এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। তো অবশ্যই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো এবং শীঘ্রই কিন্তু অ্যাপ্লাইগুলি করে নাও, কারণ চাকরি কিন্তু তোমাদের এবার পাকা হচ্ছে। তো চলো মূল ভিডিও ফিরে যাই। তো চলে আসলাম মূল ভিডিওতে। তোমাদের প্রথমেই বলি, ফার্স্ট তিনটা যে নিয়োগের কথা বলবো সব থেকে সেরা নিয়োগ হবে। সব থেকে সেরা নিয়োগ কেন? প্রথম তোমরা এক থেকে দুই মিনিট দেখলেই বুঝতে পারবে সব থেকে সেরা কেন আজকের ভিডিওটা থাকছে এবং প্রথম নিয়োগগুলি কেন সব থেকে সেরা হচ্ছে। শুধুমাত্র মাধ্যমিক পাশে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং শূন্যপদ দেখলে কিন্তু একদম সেরার সেরা, ঠিক আছে, মানে হবেই হবে। তো এখানে দেখে নাও কী বলেছে। First Post Office new recruitment two thousand twenty five, post অফিসের তরফ থেকে নিয়োগ করা হবে, ইন্ডিয়া পোস্টের তরফ থেকে। যেখানে কী কী পোস্টে নিয়োগ করা হবে, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এমটিএস পোস্ট অফিসের তরফ থেকে, অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ পদে নিয়োগ করা হবে। পোস্টম্যান উচ্চ মাধ্যমিক পাশে নিয়োগ করা হবে। মেল গার্ড উচ্চ মাধ্যমিক স্নাতক পাশে নিয়োগ করা হবে। পিএ, পোস্টাল অ্যাসিস্ট্যান্ট এবং সর্টিং অ্যাসিস্ট্যান্ট এবং ক্লার্ক, এই সমস্ত পদে কিন্তু তোমাদের পোস্ট অফিসের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। যেখানে শূন্য পদ পঞ্চাশ হাজার পাঁচশো, একটা দুটো নয় কিন্তু হিউজ ভ্যাকেন্সি, হিউজ ভ্যাকেন্সি। তোমরা এখানে কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে, অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে নিজেদের ফোন থেকে, অল ইন্ডিয়া থেকে, সারা ভারত থেকে মেল ফিমেল, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলা থেকে অ্যাপ্লাই করতে হবে, ত্রিপুরার যে কোনো জেলা থেকে অ্যাপ্লাই করবে, আসামের সমস্ত জেলা থেকে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। ত্রিপুরার সমস্ত জেলা থেকে, ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জেলার ছেলে মেয়ে কিন্তু মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে হবে। যেখানে সিলেকশন প্রসেস একবার দেখে নাও, রেক্ট এখানে কিন্তু রিটেন এক্সাম হবে। এখানে একটা তোমাদের কিন্তু ছোট্ট দিকে রিটেন এক্সাম হবে, একশো নাম্বারের প্রশ্ন থাকবে এবং একশোটা কিন্তু একশোটা প্রশ্ন থাকবে এবং একশো নাম্বার থাকবে, যেখানে কিন্তু এক ঘন্টা তোমরা সময় পেয়ে যাচ্ছ, ঠিক আছে। একটা ছোট্ট দিকে কিন্তু রিটেন এক্সাম হবে, এই রিটেন এক্সামে পাশ করলে তোমাদের কিন্তু মেরিট লিস্ট তৈরি করবে। তো এবারে আসল কথা হচ্ছে ফর্ম ফিল আপ থেকে, ফর্ম ফিল আপের পর থেকে কিন্তু তোমাদের তিন থেকে চার মাসের মধ্যে এক্সাম হবে, খুব থেকে বেশি হলে চার মাস হাতে সময় পাবে, তারপরে কিন্তু তোমাদের এক্সামটা হবে, ঠিক আছে। চার মাসের মধ্যে তোমাদের এক্সাম হবে। তো তোমাদের মেন কথা হচ্ছে, মোদ্দা কথা হচ্ছে কি, এক্সামে কোয়ালিফাই করতে হবে। কোয়ালিফাই করার জন্য সব থেকে সেরা গাইড তোমাদের আমি প্রোভাইড করে দিচ্ছি, কোনো রকম চিন্তা করতে হবে না, একদম তোমরা কিন্তু একদম নিঃসন্দেহে একদম বইটা কিনে নাও। কী বলেছি? M T S postman mail guard book in English, সব থেকে সেরা গাইড পোস্ট অফিসের। এখানে M T S, postman, mail guard, P A S A এবং ক্লার্ক সমস্তই কভার করবে, একদম পোস্টাল গাইড। দারুণ বই, বেস্ট বুক ফর পোস্ট অফিসের জন্য। দামটা কিন্তু একটু বেশি দেখতে পাচ্ছ, কিন্তু দাম যেরকম বেশি কাজটাও কিন্তু একদম বেশি, ঠিক আছে? তোমাদের আমি ডেসক্রিপশানে কিন্তু লিঙ্ক দিয়ে দিচ্ছি বইয়ের, ঠিক আছে? সেই লিঙ্কে ক্লিক করে অনলাইনে তোমরা সরাসরি বইগুলি কিনে নাও, তাহলে একটা কিছুটা কিন্তু তোমরা কম পেয়ে যাবে। কিংবা ভিডিওর মধ্যে তোমরা কিন্তু ছোটো ছোটো লিঙ্ক দেখতে পাচ্ছ, এরকম কিন্তু ভিডিওর সাইডে তোমরা ছোটো ছোটো লিঙ্ক দেখতে পাচ্ছ, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা যদি বইগুলি কিনে নাও অনেক ছাড় পেয়ে যাবে। কী বলেছে? M T S postman mail guard book in English. Next কী বলেছে? M T S postman mail guard P A S A book in English, নয়শো বিরাশি টাকা দাম। এবার হচ্ছে একটু কমের মধ্যে তোমাদের আরেকটা সেরা বই দেখে নাও, Indian postal Indian post two thousand twenty two. কিন্তু এটা টু থাউজেন্ড টোয়েন্টি টু এবং টোয়েন্টি ফাইভ সমস্ত কিন্তু কভার করবে, ঠিক আছে? কারণ একদম সেম থাকে, দু চারটা কিন্তু একটু চেঞ্জ হয়, ঠিক আছে? দু চারটা প্রশ্ন চেঞ্জ হয়, কিন্তু সবই কিন্তু সেম থাকে। কি বলেছে? Indian post two thousand twenty two postman mail guard, দামটা দেখতে পাচ্ছ ছয়শো কুড়ি টাকা দাম আছে, ঠিক আছে? কিন্তু তোমরা যদি সেই লিঙ্কে ক্লিক করে, যেরকম আমি লিঙ্ক দিয়েছি সেই লিঙ্কে ক্লিক করে কিনে নাও, তাহলে কিন্তু চারশো আটানব্বই টাকায় পেয়ে যাচ্ছ। ওকে, তো তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু এই বইটা কিনে নাও, কারণ ফর্ম ফিল আপের পর থেকে একদম সময় পাবে না। সবথেকে সেরা গাইড তোমাদের জন্য একদম বাছাই করা বই আমি তোমাদের সাজেস্ট করেছি। ওকে, এবারে চলে আসলাম এখানে তোমাদের স্যালারি কত থাকছে। তোমাদের যদি এমটিএসের জন্য অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তোমরা কুড়ি থেকে পঁচিশ হাজার শুরুতেই কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? স্টার্টিংয়ে তোমরা কুড়ি থেকে পঁচিশকে কিন্তু স্টার্টিংয়ে পেয়ে যাবে। এখানে কিন্তু আঠারো থেকে একাশি হাজার কিন্তু স্যালারি হচ্ছে, কিন্তু তোমাদের ইন হ্যান্ডে কুড়ি হাজার কিন্তু তোমরা স্যালারি পেয়ে যাচ্ছ এমটিএসের জন্য। ক্লার্কের জন্য পঁচিশ থেকে তিরিশ তোমরা শুরুতেই পেয়ে যাবে, এবং মেল গার্ড পোস্টম্যান পোস্টম্যানের জন্য কিন্তু তোমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার শুরুতে তোমরা স্টার্টিংয়ে স্যালারি পেয়ে যাচ্ছ। ওকে, এবার হচ্ছে কি এজ লিমিট যদি বলা হয় বয়সের সীমা, তাহলে কিন্তু ন্যূনতম আঠারো বছর বয়স হতে হবে এবং ম্যাক্সিমাম কিন্তু পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারছো। এবং এজ রিল্যাক্সেশন হচ্ছে অবশ্যই গভর্নমেন্ট রুল অনুযায়ী যেরকম ছাড় থাকে, এসসি এসটি পাঁচ বছর, ওবিসি তিন বছর, অবশ্যই কিন্তু তোমরা বয়সের ছাড় পেয়ে যাবে। এবার হচ্ছে অ্যাপ্লিকেশান ফি যদি বলা হয় জেনারেল এবং ওবিসি তাহলে একশো টাকা করে অ্যাপ্লিকেশান ফি লাগবে, এবং এসসি এসটি কিন্তু নীল, কোনো রকম অ্যাপ্লিকেশান ফি লাগবে না। ওকে, এবার হচ্ছে যারা জেনারেল ওবিসি তাদের কিন্তু অনলাইনে ফিস পেমেন্ট করতে হবে। এবারে চলে আসি এডুকেশনাল কোয়ালিফিকেশান, যেটা প্রথমেই বললাম কি শুধুমাত্র মাধ্যমিক পাস যারা করেছো তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে হবে। ক্লার্ক প্লাস এমটিএস এর ক্ষেত্রে কিন্তু তোমরা শুধুমাত্র মাধ্যমিক পাস হলেই তোমরা অ্যাপ্লাই করতে হবে, আর কোনো রকম তোমাদের সার্টিফিকেট বা কোনো রকম যোগ্যতা লাগবে না। উচ্চ মাধ্যমিক পাশেও তোমরা অ্যাপ্লাই করতে হবে, পোস্টম্যান, ক্লার্ক, তারপরে হচ্ছে কি এমটিএস এবং গ্র্যাজুয়েট পাশে তুমি এখানে M T S, postman, mail guard, P A S A, clerk সমস্তই কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে। ওকে, আর হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ কথা, তোমরা এই চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে সমস্ত রকম চাকরির আপডেট কবে কোন দিন কোন চাকরির ফর্ম ফিল আপ হবে সবই কিন্তু তোমরা এই চ্যানেলে সবার আগে জানতে পারবে। প্রত্যেক দিন নতুন নতুন চাকরির আপডেট, ঠিক আছে, সমস্ত রকম চাকরির আপডেট তোমরা এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবে। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে তোমার আগে তোমার সামনে কিন্তু নোটিফিকেশান চলে যাবে যে কোন কোন চাকরির ফর্ম ফিল আপগুলি চলছে। ওকে, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করে দাও, যাতে তোমাদের বন্ধুরাও এই গুরুত্বপূর্ণ চাকরির ফর্ম ফিল আপগুলি করতে পারে। অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করে দাও। ওকে, তো এই হচ্ছে তোমার অফিসিয়াল ওয়েবসাইট। এবার হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপ কবে থেকে হবে। তোমাদের ফর্ম ফিল আপের কথা যদি বলি তাহলে কিছুদিন আগেই যেখানে আমি একটা দিয়েছিলাম কি আটই আটই কিংবা হ্যাঁ, দশই জুলাই পর্যন্ত কিন্তু তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল, যেখানে কিন্তু তোমাদের পোস্টম্যান, মেল গার্ড এবং পিএএসের জন্য ভ্যাকেন্সি ছিল। এবং কিছুদিন আগে আরেকটা তোমাদের ভিডিও দিয়েছিলাম যেখানে আটই অগাস্ট কিন্তু ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল, যেখানে কিন্তু তোমরা কিন্তু পোস্টম্যান, এমটিএস, মেল গার্ডের জন্য অ্যাপ্লাই করতে পেরেছিলে। কিন্তু এই যে ভ্যাকেন্সির কথা বললাম পঞ্চাশ হাজার পাঁচশো, এটার কিন্তু নিয়োগ তোমাদের একদম পুরো সাত দিনের মধ্যেই তোমাদের ভ্যাকেন্সি চলে আসছে, আর দুই থেকে তিন দিনের মধ্যেই তোমরা নোটিফিকেশান পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এবং সাত দিনের মধ্যে বা এই সপ্তাহে এই মাসের শেষের দিকে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে এবং অগাস্ট থেকে সেপ্টেম্বর পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারছো, একদম তোমাদের গ্যারেন্টি। অগাস্ট থেকে সেপ্টেম্বর পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারছো। অবশ্যই অবশ্যই তোমাদের নোটিফিকেশান আমি দেখিয়ে দিচ্ছি, ওয়েট করো। দেখো তোমাদের আমি লিঙ্ক কিন্তু ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, ব্যাস সেই লিঙ্কে ক্লিক করবে, তোমরা কিন্তু এখান থেকে নোটিফিকেশান পেয়ে যাবে। এই মুহূর্তে তোমাদের কিন্তু সমস্ত রকম সেই পোস্ট অফিসের যে নোটিফিকেশান আপডেট এখান থেকে কিন্তু তোমরা তোমরা কিন্তু পেয়ে যাবে। সমস্ত রকম এ টু জেড তোমরা নোটিফিকেশান কিন্তু পোস্ট অফিসের এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে। সমস্ত রকম এখান থেকে কিন্তু তোমাদের কিছুদিন আগে আমি দিয়েছিলাম কি তোমাদের ফিলিং অফ ভ্যাকেন্সি, এখান থেকে তোমরা পেয়ে গেছিলে কি সমস্ত রকম ওয়েস্ট বেঙ্গল, রাজস্থান এবং বিহারের সমস্ত রকম যে ভ্যাকেন্সি ছিল এখান থেকে কিন্তু পেয়ে গেছিলো। ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা সে পোস্ট অফিসের যে নিয়োগ এখান থেকে সমস্ত তোমরা পেয়ে যাবে। ত্রিপুরা, ওয়েস্ট বেঙ্গল, আসাম সমস্ত ভ্যাকেন্সি এখান থেকে তোমরা পেয়ে যাবে নোটিফিকেশান, তোমাদের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দেওয়া আছে। ওকে, তো এই ছিল কিন্তু পোস্ট অফিসের। এবারে দেখে নাও নেক্সট গুরুত্বপূর্ণ আপডেট, এই মুহূর্তে ফর্ম ফিল আপ চলছে। ওকে, এবারে খুবই গুরুত্বপূর্ণ নিয়োগ, এই মুহূর্তে তোমাদের ফর্ম ফিল আপ চলছে I B P S Clerk Recruitment two thousand twenty five, দশ হাজার দুশো সাতাত্তর শূন্য পদে ব্যাংকের তরফ থেকে আইবিপিএস অর্থাৎ Institute of Banking Personnel Selection, যেখানে তোমাদের টোটাল এগারোটি ব্যাংকের তরফ থেকে নিয়োগটি করা হবে দশ হাজার দুশো সাতাত্তর শূন্য পদে, যেখানে তোমাদের কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। ফার্স্ট অগাস্ট থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, একুশে অগাস্ট কিন্তু ফর্ম ফিল আপের শেষ তারিখ। এখানে অল ইন্ডিয়া থেকে, সারা ভারত থেকে মেল ফিমেল পুরুষ মহিলা সবাই অ্যাপ্লাই করতে পারছো। ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা, আসাম সমস্ত সমস্ত স্টেটের সমস্ত ডিস্ট্রিক্টের ছেলে মেয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবারে নেক্সট কী বলেছে এখানে, এখানে যদি বলা হয় স্যালারি, তাহলে কিন্তু শুরুতেই তোমরা এখানে স্যালারি পেয়ে যাবে কি চব্বিশ হাজার পাঁচশো থেকে চব্বিশ হাজার পঞ্চাশ থেকে চৌষট্টি হাজার ছয়শো চল আশি কিন্তু প্রত্যেক মাসে ইন হ্যান্ডে তোমরা স্যালারি পেয়ে যাবে। চব্বিশ থেকে তোমরা কিন্তু এখানে পঁচিশ থেকে তিরিশ কে, ঠিক আছে, পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার স্যালারি কিন্তু তোমরা শুরুতেই পেয়ে যাচ্ছ। ব্যাংকের তরফ থেকে স্যালারি কিন্তু অনেক হাই হয় এবং বছর বছর কিন্তু স্যালারিটা বাড়তেই থাকে, প্রমোশনের অনেক সুযোগ আছে। যেখানে এখানে তোমাদের বয়স হতে হবে কুড়ি বছর বয়স থেকে আঠাশ বছর বয়স হলে তোমরা অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল নোটিফিকেশান তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এবার হচ্ছে কি অ্যাপ্লিকেশান ফি, যারা হচ্ছে জেনারেল ওবিসি ইডাব্লিউএস আটশো পঞ্চাশ টাকা লাগবে, এসসি এসটি পিডাব্লিউডি একশো পঁচাত্তর টাকার অ্যাপ্লিকেশান ফি লাগবে। ব্যাংকের ক্ষেত্রে অ্যাপ্লিকেশান ফিটা একটু হাই হয়, তোমাদের কিন্তু অনলাইনে এখানে ফিস পেমেন্ট করতে হবে। এবারে চলে আসলাম কি সিলেকশন প্রসেস, খুবই গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু তোমাদের রিটেন এক্সাম হবে, প্রিলিমস মেন্স একটা রিটেন এক্সাম হবে, ঠিক আছে, দুটি স্টেজে রিটেন এক্সাম হবে। তারপর কিন্তু রিটেন এক্সামে পাস করলে আর কোনো রকম স্টেজ নেই, সরাসরি ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, মানে তোমাদের কিন্তু রিটেন এখানে একটা এক্সাম হচ্ছে। ওকে, তো কথা হচ্ছে এক্সামে কোয়ালিফাই করার জন্য তোমাদের আমি কিন্তু সবথেকে সেরা বই সাজেস্ট করে দিচ্ছি, তোমাদের পছন্দ হলে তোমরা কিন্তু নিতে পারো। লিঙ্কে ক্লিক করে তোমরা বইটি দেখে নাও, যদি পছন্দ হয় অবশ্যই কিনবে। I B P S bank clerk C R P common recruitment process two thousand twenty five solve papers, এবছরের জন্য সবথেকে সেরা বই। টোয়েন্টি ফাইভ প্রিভিয়াস এক্সামস, পঁচিশটি সেই পূর্ববর্তী পরীক্ষার সেই তোমাদের এখানে ডেসক্রিপটিভ সলভ পেপার আছে, একদম সলভ করে দেওয়া আছে দু হাজার পঁচিশের জন্য bank clerk best book. Okay, I B P S two thousand twenty five edition, একদম সেরা বই তোমাদের সাজেস্ট করে দিলাম, পছন্দ হলে অবশ্যই তোমরা নিয়ে নাও, ঠিক আছে। এখানে লিঙ্ক দেখতে পাচ্ছ ভিডিওর মধ্যে, লিঙ্কে ক্লিক করে বইটি দেখে নাও। এছাড়াও খুব কমের মধ্যে একটা বইয়ের আমি লিঙ্ক কিন্তু দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ বইটির দাম তিনশো পঁচিশ টাকা দাম আছে, কিন্তু লিঙ্কে ক্লিক করে তোমরা কিনলে নিলে কিন্তু একশো উনপঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ, ঠিক আছে, মানে অর্ধেকেরও কম দামে তোমরা পেয়ে যাচ্ছ এই সরাসরি লিঙ্কে ক্লিক করে কিনে নিলে। Success master I B P S C R P X I I কী হচ্ছে bank clerk preliminary examination best guide book. Okay, তো এবারে হচ্ছে কি তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান, এখানে কি বলেছে এনি ডিগ্রি বা গ্র্যাজুয়েশন পাস কিন্তু হতে হবে, ঠিক আছে। ব্যাংকের ক্ষেত্রে তোমাদেরকে এখানে কিন্তু সেই ক্লার্ক পোস্টের জন্য অবশ্যই তোমাকে গ্র্যাজুয়েট পাস হতে হবে, যে কোনো শাখায় তুমি পাশে করো বা যে কোনো শাখায় করে থাকো, তোমাকে কিন্তু স্নাতক পাস হলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। ওকে, তো এই দেখতে পাচ্ছ তোমাদের পুরো অফিসিয়াল নোটিফিকেশান ওপেন করে নিচ্ছি, Institute of Banking Personnel Selection, পুরো অফিসিয়াল নোটিফিকেশান যেটা তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু পাবলিশ হয়ে গেছে এবং ফর্ম ফিল আপ শুরু হয়েছে এক আট দু হাজার পঁচিশ থেকে একুশ আট দু হাজার পঁচিশ কিন্তু তোমার ফর্ম ফিল আপ চলবে। এক তারিখ থেকে একুশ তারিখ অগাস্ট মাসের ফর্ম ফিল আপ চলবে। তোমাদের এক্সাম কিন্তু হবে সে অনলাইন এক্সামিনেশন প্রিলিমিনারি অক্টোবরে পরীক্ষা হবে এবং মেন পরীক্ষা কিন্তু নভেম্বর হবে এবং মার্চেই কিন্তু তোমাদের কিন্তু সেই মেরিট লিস্ট তোমাদের কিন্তু রেজাল্ট পাবলিশ হবে মার্চে। এবং ব্যাংকের প্রথম বছর শুরু হয় এপ্রিল থেকে, তার জন্য কিন্তু তোমাদের নিয়োগটি সেই এপ্রিল থেকে মানে প্রথম থেকে তোমাদের নিয়োগটি করানো হবে। ওকে, এসে এখানে বলে দেওয়া হয়েছে কোন কোন ব্যাংকে নিয়োগ করা হবে। Bank of Baroda, Bank of India, Bank of Maharashtra, Canara Bank, Central Bank of India, Indian Bank, Indian Overseas Bank, Punjab National Bank, Punjab and Sind Bank, UCO Bank, Union Bank of India, এই সমস্ত ব্যাংকে কিন্তু নিয়োগ করা হবে। এখানে স্যালারি স্যালারি বলে দেওয়া হয়েছে চব্বিশ হাজার পঞ্চাশ থেকে চৌষট্টি হাজার চারশো আশি স্যালারি হবে তোমাদের। পুরো অফিসিয়াল নোটিফিকেশানে কিন্তু যেগুলো ছিল সমস্ত কিন্তু আমি উল্লেখ করে দিলাম। এখানে বয়স হচ্ছে একুশ থেকে আঠাশ এবং অবশ্যই এসসি এসটি ওবিসি পাঁচ বছর, তিন বছর এবং হচ্ছে পিডব্লিউবিডি দশ বছর বয়সের ছাড় পেয়ে যাবে। পুরো ডিটেলসে এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে। তোমরা তোমাদের আমি ডেসক্রিপশানে আমি কিন্তু লিঙ্ক দিয়ে দিয়েছি পুরো অফিসিয়াল ওয়েবসাইটের, সেখান থেকে তোমরা নোটিফিকেশান ডাউনলোড করে নেবে। প্লাস তোমরা কিন্তু ফর্ম ফিল আপটি অবশ্যই অবশ্যই করে নেবে। আর বইটা কিনে নাও, কারণ তোমাদের পরীক্ষা অক্টোবরে, সেটা তোমাদের অফিসিয়াল নোটিফিকেশানে আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে। আশা করি কোনো রকম সমস্যা হবে না, সমস্যা হলে কিন্তু কমেন্টে জানাবে। এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে সেই অ্যাপ্লিকেশান ফি কত লাগবে সেটাও বলে দেওয়া হয়েছে। এখানে তোমাদের সিলেকশানও কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। তোমাদের যদি প্রিলিমিনারি এক্সামের সিলেকশান তোমাদের সিলেবাস বলি তাহলে ইংলিশ থাকবে, নিউমেরিক্যাল অ্যাবিলিটি থাকবে, ম্যাথ এবং রিজনিং থাকবে, একশোটি প্রশ্ন টোটাল মিলিয়ে এবং একশো নাম্বার থাকবে টোটাল। কিন্তু তুমি এখানে ষাট মিনিট সময় পেয়ে যাচ্ছ, মানে এক ঘন্টা সময় পেয়ে যাচ্ছ। পুরো ডিটেলসে বলে দেওয়া হয়েছে। ওকে, তোমাদের সিলেকশান কিন্তু নিজ নিজ সেই রাজ্যে কিন্তু সিলেকশান হয়ে যাবে, তোমার সেখানে পোস্টিং হয়ে যাবে। এক্সাম সেন্টার কোথায় পড়বে সব এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। তোমাদের ডেসক্রিপশানে আমি কিন্তু লিঙ্ক দিয়েছি পুরো অফিসিয়াল ওয়েবসাইটের, সেই অফিসিয়াল ওয়েবসাইটের তোমরা লিঙ্কে ক্লিক করে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে নেবে, প্লাস ফর্ম ফিল আপটি করে নেবে। ওকে, অফিসিয়াল ওয়েবসাইট এখানেও তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের যদি অফিসিয়াল ওয়েবসাইট দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছ official website dot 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 I B P S না sorry W W W dot I B P S dot dot in, ঠিক আছে। এবং এছাড়াও কিন্তু কমপ্লেন তোমরা এই ওয়েবসাইটে করতে পারবে। ওকে, তো অবশ্যই অবশ্যই তোমরা ফর্ম ফিল আপটি করে নাও। নেক্সট দেখে নাও আরও গুরুত্বপূর্ণ চাকরির এই মুহূর্তে ফর্ম ফিল আপের আপডেট। তো এবারের গুরুত্বপূর্ণ নিয়োগ Food Department Recruitment two thousand twenty five, Bharat সরকারের নিয়োগ তরফ থেকে সি এফসিআইয়ের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, যেখানে খাদ্য দপ্তরে তোমাদের নিয়োগ করা হবে। কি নিয়োগ করা হবে? ফুড কর্প ফুড সেফটি অফিসার পদে নিয়োগ করা হবে, ঠিক আছে। ফুড সেফটি অফিসার, এখানে ডিপার্টমেন্ট অফ ফুড সেফটির তরফ থেকে নিয়োগ করা হবে। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের একদম সেরা নিয়োগ। কী বলেছে এখানে? টোটাল ভ্যাকেন্সি, এখানে লিমিটেড ভ্যাকেন্সি এবং পরবর্তীতে কিন্তু ভ্যাকেন্সি ইনক্রিজ হওয়ার চান্স আছে। অ্যাপ্লাই মোড অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। এই মুহূর্তে ফর্ম ফিল আপ চলছে। এখানে অল ইন্ডিয়া থেকে মেল ফিমেল উভয় প্রার্থীরা অ্যাপ্লাই করতে পারছে, অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? পুরুষ মহিলা সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সারা ভারত থেকে তুমি পশ্চিমবঙ্গের যে কোনো জেলায় বসবাস করো, তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে স্যালারিটা কত হচ্ছে? স্যালারি হচ্ছে কি চৌত্রিশ হাজার আটশো প্রত্যেক মাসে তোমরা স্যালারি পেয়ে যাবে। এজ লিমিট বা বয়স যদি ধরা হয় আঠারো থেকে চল্লিশ বছরের ছেলে মেয়ে উভয় প্রার্থীরা অ্যাপ্লাই করতে পারবে এবং এসসি এসটি ওবিসি অবশ্যই কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। অ্যাপ্লিকেশান ফি যারা হচ্ছে এসসি এসটি পিডাব্লিউডি দুশো পঞ্চাশ টাকার অ্যাপ্লিকেশান ফি লাগবে, জেনারেল তিনশো পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশান ফি লাগবে। এবারে চলে আসি রিট, এখানে সিলেকশন প্রসেস। তোমাদের একটা রিটেন এক্সাম হবে প্রথমেই। রিটেন এক্সামে পাস করলে কিন্তু ছোট্ট থেকে একটা ইন্টারভিউ হবে, ওকে। এবার হচ্ছে ফুড সেফটি অফিসারের জন্য তোমরা কোন বইটি পড়বে, ঠিক আছে? এই মুহূর্তে ফর্ম ফিল আপ চলছে, তোমাদের এক্সাম কিন্তু তিন মাস পরে হবে। তোমরা এখন থেকে প্রিপারেশান শুরু করো। Food safety officer previous year solve একদম সবথেকে সেরা বই। বইয়ের দাম দেখতে হয় দুশো নব্বই টাকা। তোমরা লিঙ্কে ক্লিক করে কিনে নিলে দুশো বাষট্টি টাকায় পেয়ে যাচ্ছ। ভিডিওর মধ্যে ছোটো ছোটো লিঙ্ক দেখতে পাচ্ছ, সেই লিঙ্কে ক্লিক করে কিনে নিলে তোমরা কিন্তু সেই দুশো বাষট্টি টাকায় বইটি পেয়ে যাচ্ছ। এছাড়াও আরেকটা খুব ভালো বই, সেটা হচ্ছে কি, এখানে কিন্তু একটু দামটা বেশি বইয়ের, অবশ্যই এই বইটা কিন্তু তোমরা কিনে নিতে পারো। Food safety officer solve papers একদম বেস্ট বুক, এই বইটা কিন্তু তোমরা কিনে নিতে পারো। লিঙ্কে ক্লিক করে বইগুলি দেখে নাও। এবার হচ্ছে এখানে কোয়ালিফিকেশান কি, ব্যাচেলার্স ডিগ্রি হতে হবে, সে তুমি যে কোনো শাখায় হও তাও পারবে এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু রিলেভেন্ট ডিসিপ্লিন লাগবে, সেই সামঞ্জস্যপূর্ণ সেই শাখায় স্নাতক পাশ হতে হবে, তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সাতই অগাস্ট ফর্ম ফিল আপ শুরু হয়েছে, দোসরা সেপ্টেম্বর ফর্ম ফিল আপ করতে পারবে, মানে একত্রিশে আগস্টের পরও কিন্তু দুদিন তোমরা ফর্ম ফিল আপ করতে পারছো। এবার হচ্ছে food safety officer apply link, তোমাদের ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে ইনফরমেশান চলে আসবে। এখানে আসার পর একদম নিচে এসে তুমি দেখতে পাবে food safety officer apply online, click here অপশানে ক্লিক করবে, তুমি কিন্তু ফর্ম ফিল আপ করার একদম তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে অল গভর্নমেন্ট জবস সমস্ত চাকরির ফর্ম ফিল আপের যদি তুমি লিঙ্ক দেখতে চাও, এখানে ক্লিক here অপশানে ক্লিক করবে, ফর্ম ফিল আপ করতে হবে। এবারে তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি ফুড সেফটি অফিসারের কীভাবে তুমি অ্যাপ্লাই করবে। এখানে ক্লিক here অপশানে ক্লিক করো, ক্লিক করলেই তোমার সামনে নতুন একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখান থেকে তুমি তো কিন্তু নোটিফিকেশান ডাউনলোড করে নিতে পারবে, প্লাস এখান থেকে কিন্তু তুমি রিক্রুটমেন্ট বলে এখানে একটা সেকশান পেয়ে যাবে, সেই রিক্রুটমেন্ট বা অ্যাপ্লাই অনলাইন বলে সেকশান পেয়ে যাবে। এখানে তুমি ক্লিক করলে কিন্তু ফর্ম ফিল আপটি করতে পারবে, ঠিক আছে। তুমি মোবাইলটিকে কিন্তু এখানে তুমি সেই ডেস্কটপ সাইটে অন করবে এবং পুরো উল্লম্বভাবে ধরবে, এখানে কিন্তু তুমি সেই ফর্ম ফিল আপ করার লিঙ্ক পেয়ে যাবে।
এবং নোটিফিকেশান যদি তুমি ডাউনলোড করতে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসো, এখানে দেখতে পাচ্ছি Advertisement recruitment for post Food Safety Officer Group B Gazette under Health and Family Welfare। এখান থেকে কিন্তু তুমি নোটিফিকেশানটা দেখালাম, তুমি ডাউনলোড করে নেবে। এবং তোমরা ফর্ম ফিল আপটা কীভাবে করবে এই ভিডিওতে আমি অত ডিসক্রিপটিভ দেখাচ্ছি না, তোমাদের কিন্তু এই ফর্ম ফিল আপের জন্য একটা পার্টিকুলার ভিডিও আছে, সেই ভিডিও তোমরা কিন্তু লিঙ্কে ক্লিক ভিডিওটি দেখে নেবে এবং সেখানে একদম পুরো ডিটেলসে বলে দেওয়া আছে ফর্ম ফিল আপটা তোমরা কীভাবে করবে। এই ভিডিওটার মধ্যে আমি অত ডিসক্রিপটিভ দেখালাম না, কারণ ভিডিওটা অনেক লেন্থ হয়ে যাবে। ওকে, তো নেক্সট দেখে নাও গুরুত্বপূর্ণ চাকরির আপডেট। এই মুহূর্তে ফর্ম ফিল আপ চলছে। নিজ নিজ রাজ্যের মধ্যে, নিজ নিজ জেলার মধ্যে তোমরা কিন্তু Railway new recruitment two thousand twenty five, রেলওয়ের নতুন একটা নিয়োগ চলে এসছে। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যারা করেছো, প্যারামেডিক্যাল স্টাফ পদে নিয়োগ করা হবে, যেখানে অল ইন্ডিয়া থেকে, সারা ভারত থেকে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারছো। পুরো ডিটেলসে দেখে নাও। এই মুহূর্তে ফর্ম ফিল আপ চলছে Railway medical paramedical categories new vacancy two thousand twenty five। Railway recruitment বোর্ডের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে প্যারামেডিক্যাল স্টাফ পদে। এবং কী কী পোস্ট, এখানে কিন্তু পোস্ট টাইপ উল্লেখ করে দেওয়া হয়েছে। নার্সিং পোস্ট, সুপারিনটেন্ডেন্ট কি ডায়ালাইসিস, এবার হচ্ছে technician, radiographer, E C G technician, lab assistant grade two, health and malaria inspector grade two, pharmacist। Total চারশো চৌত্রিশটি শূন্যপদ। অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। অল ইন্ডিয়া থেকে, সারা ভারত থেকে ফর্ম ফিল আপ করতে পারবে। পুরুষ মহিলা উভয় ক্যান্ডিডেট কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে? তো তোমরা এই চ্যানেলে যারা নতুন আছো, অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ সমস্ত রকম চাকরির গুরুত্বপূর্ণ আপডেট তোমরা এই চ্যানেলে কিন্তু সবার আগে পেয়ে যাবে। এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি বারবার বলছি, তোমাদের বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করে দাও। ওকে, হচ্ছে কি এখানে কিন্তু তোমাদের স্যালারি যদি বলা হয় একুশ হাজার সাতশো থেকে চুয়াল্লিশ হাজার নশো প্লাস গ্রেড পে কিন্তু পার মান্থ তোমরা স্যালারি পেয়ে যাচ্ছ। ওকে, একুশ হাজার মানে রেলের স্যালারিটা অনেকটাই হাই হয়, তোমাদের জানা আছে। এজ লিমিট আঠারো থেকে চল্লিশ বছর বয়সের ক্যান্ডিডেট সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। এবং এসসি এসটি ওবিসি অবশ্যই বয়সের ছাড় পেয়ে যাবে। অ্যাপ্লিকেশান ফি যারা এসসি এসটি পিডাব্লিউডি আড়াইশো টাকা এবং জেনারেল ওবিসি পাঁচশো টাকার অ্যাপ্লিকেশান ফি লাগবে। হচ্ছে সিলেকশন প্রসেস, একটা রিটেন এক্সাম হবে, আর কোনো রকম স্টেজ নেই, দেন ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, ঠিক আছে? শুধুমাত্র একটা রিটেন এক্সাম হবে, খুব সহজ। সেটা হচ্ছে কি এখানে এক্সাম কোয়ালিফাই করার জন্য সবথেকে সেরা বই এখন থেকে প্রিপারেশান নাও, কারণ পরীক্ষার কিন্তু সেই তোমাদের কিন্তু কবে পরীক্ষা হবে সেটাও কিন্তু অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে। তোমরা কোন বইটি পড়বে, study package R R B S paramedical categories সব থেকে কে যে staff nurse two thousand twenty twenty nine, কিন্তু এটা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের জন্য সব থেকে সেরা বই, অবশ্যই দেখে নাও, কারণ বাছাই করা বইগুলি কিন্তু আমি দিয়েছি, তার জন্যই কিন্তু তোমাদের সালটাও কিন্তু গণ্ডগোল হলেও আমি সেই বইটাই প্রোভাইড করেছি তোমাদের। R R B pharmacist entry grade কী হচ্ছে exam book two thousand twenty four. এবারে নেক্সট আরেকটা দেখে নাও কি হচ্ছে R R B paramedical English medium solve papers, এই বইটা কিনতে পারো, কিংবা তোমরা এই বইটা কিনলে কিন্তু সমস্ত তোমাদের পরীক্ষা কভার হয়ে যাবে। Crack R R B group D two thousand twenty five practice set, এটা পুরো বাংলা ভাষায়, ঠিক আছে, এই বইটা বাংলা ভাষায়, এই বইটা বাংলা ভাষায়। আরআরবি কী হচ্ছে crack R R B N T P C C B T category one practice set, এই বইগুলি কিন্তু খুবই ভালো বই। এবার কী বলছে R R B paramedical two thousand twenty five, অবশ্যই তোমাকে এডুকেশনাল কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস যারা করেছে অ্যাপ্লাই করতে হবে, ডিপ্লোমা পাস যারা করেছে অ্যাপ্লাই করতে হবে, প্লাস কিন্তু ডিগ্রি পাস হলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে হবে। ইম্পর্টেন্ট ডেট, তোমাদের কিন্তু এখানে ফর্ম ফিল আপ শুরু হয়েছে নয়ই অগাস্ট থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে এবং আটই সেপ্টেম্বর পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তোমাদের আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা এখানে চলে আসবে। এখানে আসার পর তোমরা সমস্ত রকম ইনফরমেশান দেখালাম পেয়ে যাবে। এবার অফিসিয়াল ওয়েবসাইট এখানে ক্লিক করবে, অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে। ফর্ম ফিল আপের লিঙ্ক ক্লিক করবে, এখানে ক্লিক here অপশানে ক্লিক করবে, ফর্ম ফিল আপের অপশান চলে আসবে। অন্যান্য চাকরির ফর্ম ফিল আপ করতে চাও এখানে ক্লিক here অপশানে ক্লিক করবে, ফর্ম ফিল আপ দেখতে পেয়ে যাবে ভিডিও। এবার হচ্ছে কি তোমাদের আরআরবি অ্যাপ্লাই অনলাইন আমি একটু দেখিয়ে দিই, হালকা ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি। তোমরা এই মুহূর্তে ফর্ম ফিল আপটা কীভাবে করবে, ক্লিক here অপশানে একবার ক্লিক করো। ক্লিক করলেই কিন্তু তোমার সামনে নতুন একটা সেই রেলওয়ের যে ফর্ম ফিল আপের অফিসিয়াল ওয়েবসাইট সেটাই কিন্তু তোমরা চলে আসবে, ঠিক আছে। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছ এই যে অ্যাপ্লাই বলে একটা সেকশন পেয়ে যাচ্ছে, কি অ্যাপ্লাই বলে একটা অপশান পেয়ে যাচ্ছে, এখানে ক্লিক করে তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। এবং এই মুহূর্তে কী কী ফর্ম ফিল আপ চলছে সেগুলো কিন্তু তুমি এখানে পেয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ কি centralised employment notice technician grade one, centralised employment notice technician grade three. এবার হচ্ছে কি রিক্রুটমেন্ট, দেখতে পাচ্ছ recruitment paramedical categories, recruitment paramedical categories Hindi. এবার হচ্ছে কি তুমি এখানে ক্লিক করবে, ঠিক আছে। আটই সেপ্টেম্বর ফর্ম ফিল আপের লাস্ট ডেট, একদম ক্লিক here option দেখতে পাচ্ছি, অ্যাপ্লাই অ্যাপ্লাই বলে অপশন দেখতে পাচ্ছি, এখানে তুমি ক্লিক করো, ব্যাস তোমার কিন্তু ফর্ম ফিল আপের জন্য নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এখানে যারা একদম নতুন করে ফর্ম ফিল আপ করতে চাও ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবে, যারা এর আগে ফর্ম ফিল আপ করোনি এবং যাদের ফর্ম ফিল আপ করেছো তারা কিন্তু লগ ইন উইথ আধার বা করবে বা লগ ইন উইথ আরআরবি কি অ্যাকাউন্ট ক্রেডেন্সিয়াল যে কোনো একটা ক্লিক করবে, ব্যাস। যাদের মানে রেজিস্ট্রেশন করা আছে যে কোনো একটা ক্লিক করবে, ফর্ম ফিল আপ করবে। যারা নতুন করে ফর্ম ফিল আপ করবে এখানে ক্লিক করবে, ব্যাস তোমাদের কিন্তু সেই সেই রেজিস্ট্রেশন করার পেজ চলে আসবে, সেখানে রেজিস্ট্রেশন সম্পন্ন করবে, নেক্সট করে কিন্তু সে ফর্ম ফিল আপটি তুমি সম্পন্ন করবে। কোনো রকম সমস্যা হলে কিন্তু কমেন্টে জানাবে, ওকে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন প্রোভাইড করতে পেরেছি। তো তোমরা চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দাও, তাহলে সমস্ত রকম চাকরির আপডেট কবে কোন দিন কোন চাকরির ফর্ম ফিল আপ হবে সবই কিন্তু তোমরা এই চ্যানেলে প্রত্যেক দিন নতুন নতুন চাকরির আপডেট পেয়ে যাবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর অবশ্যই ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করে দাও, যাতে তোমাদের বন্ধুরাও এই গুরুত্বপূর্ণ চাকরির ফর্ম ফিল আপটি করতে পারে। অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দাও এবং অবশ্যই লাইক করে দাও। কোনো রকম সমস্যা হলে কিন্তু কমেন্টে জানাবে, ওকে। তো চলো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।